নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আহারে বাহারে পরিবারে স্বাগত জানাই। এটা আমি হালকা করে একটু সিদ্ধ করে নিয়েছি। কড়া ধুয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি বাঁধাকপিটা রান্না করার জন্য। মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। রসুনগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এগুলো এবার আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম টমেটো। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, একটু জল দিয়ে দিচ্ছি। লঙ্কার হলুদটা পুড়ে যাচ্ছে, জ্বালানির রান্না তো, ওই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম যাতে ওটা পুড়ে না যায়। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছের মাথাগুলো এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। মাছের মাথা দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি সিদ্ধ করা বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দেবো। এটাকে আমি হাতা দিয়ে অল্প অল্প করে তুলে তুলে দিচ্ছি জলটা ঝরিয়ে। এবার আমি বাঁধাকপিটা একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, মশলাটা যাতে বাঁধাকপির মধ্যে ভালো করে ঢোকে। বাঁধাকপিটা হয়ে গেছে, এর মধ্যে এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা। ভালো করে একটু নেড়ে চেড়ে আমি এবার এটা নামিয়ে নেব। রান্না তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তরকারিটা আমাদের একদম রেডি, এটা এবার আমি নামিয়ে নিচ্ছি।